দীর্ঘ 10 বছরের খরা কাটিয়ে ট্রফি জিতেছে কলকাতা নাইট রাইডার্স। তৃতীয় আইপিএল ট্রফি ঢুকেছে শাহরুখ খান, জুহি চাওলাদের শিবিরে। 2012 ও 2014 3 বছরের মধ্যে কেকেআরকে দুবার আইপিএলে চ্যাম্পিয়ন করেছিলেন গৌতম গম্ভীর। শ্রেয়স আইয়ারের নেতৃত্বে এসেছে তৃতীয় ট্রফি। ঘটনাচক্রে কেকেআরের তৃতীয় ট্রফি জয়ের সময় দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। তবে কেকেআর আইপিএল চ্যাম্পিয়ন হলেও ট্রফি দর্শন হয়নি কোচবিহারের ক্রিকেট প্রেমীদের। চেন্নাইয়ের ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ট্রফি জিতেছিল কেকেআর। তবে সেই সময় লোকসভা নির্বাচন চলছিল এবং চ্যাম্পিয়ন হওয়ার পর কেকেআরের ট্রফি নিয়ে কলকাতা সহ কোচবিহারের ভ্রমণের পরিকল্পনাও বাতিল করতে হয় নির্বাচন কমিশন আপত্তি জানানোতে।
তাদের 2024-এর ট্রফি দেখতে।
দেখতে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আয়ুষ সরকার।
তুমি কোন দলের সাপোর্টার?
আমি তো সবসময় কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার।
পছন্দের প্লেয়ার কে?
আমার আন্দ্রে রাসেল।
বাহ, আর কি বলবে এবারের যে 2025-এ যে IPL শুরু হতে যাচ্ছে, কি কি চাইছো?
এবার আবারও চাইছি করবো, লড়বো, জিতবো, আবার হাতে একটা ট্রফি আসবে আমাদের। এবার ফোর্থ নাম্বার ট্রফি আসে চাই।
কি নাম তোমার?
আয়ুষ সরকার।
কোন ক্লাসে পড়ো?
5।
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের kurti, lehenga, blouse, falls, pico, churidar, school dress থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ RN road bylane, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number 7477331046 নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
এবার সেই স্বাদ পেল কোচবিহারের ক্রিকেট প্রেমীরা। IPL শুরুর আগে সমস্ত কেকেআর প্রেমীদের ট্রফি দর্শন করাতে চায় নাইট শিবির। সেই কারণে ট্রফি নিয়ে বিশেষ ট্যুরের ব্যবস্থা করেছে নাইট রাইডার্স। কেকেআরের সামনে এবার খেতাব রক্ষার লড়াই। গতবারের ট্রফি জয়ী হিসাবে খেলতে নামবে কেকেআর। এবার আইপিএলের ওপেনিং ও ফাইনালও কলকাতার ইডেন গার্ডেন্সে। তবে IPL শুরুর অনেক আগে থেকেই গোটা দেশে টুর্নামেন্টের আঁচ ছড়িয়ে দিতে প্রস্তুত কেকেআর। সেই কারণে ট্রফি নিয়ে গোটা দেশে পরিক্রমার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আগে আইপিএলের কোনো দল এইভাবে গোটা দেশের ট্রফি নিয়ে ঘোরেনি। সেদিক থেকে দেখতে গেলে নজির তৈরি করতে চলেছে কেকেআর। 9টি শহরে ট্রফি দেখার সুযোগ পাওয়া যাবে। সেই সূত্র ধরেই আজ কোচবিহারে হাজির আইপিএল ট্রফি। ট্রফিটি কোচবিহারের ঐতিহ্যবাহী রাজবাড়ি প্রাঙ্গণেও নিয়ে যাওয়া হয় আজ। এ নিয়ে ক্রিকেট প্রেমীরা ভীষণভাবে উচ্ছ্বসিত। কি বলছে কোচবিহারের ক্রিকেট অনুরাগীরা ও নাইট রাইডার্সরা, আমরা শুনে নেব।
কারণ আরসিবি ট্রফি জিতলেও সেটা তো কোচবিহারে আসবে না, সেটা ট্যুর অন্য জায়গায় হবে, তো হয়তো আমি তখন দেখতে পারবো না, তাই ট্রফিটাকে দেখার জন্য এসেছি।
আরসিবি জিতলে মানে তুমি কি আরসিবি সাপোর্টার?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি নাম তোমার?
সোহিনী বিশ্বাস।
2025-এর IPL কি চাইছো?
অবশ্যই আরসিবি জিতবে, ইসালা কাপ নাম দে।
পছন্দের প্লেয়ার কে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি।
আর স্মৃতি মান্ধানা।
তোমার নাম?
নাম?
সোহিনী বিশ্বাস।
কুচবিহারেই থাকো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
College first year.
College first year, fine.
এবার এর আগের বার 2024-এ IPL চ্যাম্পিয়ন হয়েছে, আমরা তখন থেকেই খুব খুশি এবং ট্রফি সামনাসামনি দেখতে পারে আমরা খুবই খুশি এবং আমরা চাইবো আরও পরের বারগুলোতে কেকেআর জিতুক এবং এভাবেই ট্রফি নিয়ে আমরা আমাদের ভিক্টরিকে সেলিব্রেট করতে পারি।
কোথা থেকে দেখতে এসেছো?
আমরা বক্সার থেকে দেখতে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম শুভ্রনীল।